উপসর্গ কোথায় বসে? উপসর্গ বসে শব্দের পূর্বে। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত বসে শব্দের পরে। বাংলা ভাষায় কত প্রকার উপসর্গ পাওয়া যায়? বাংলা ভাষায় 3 প্রকার উপসর্গ পাওয়া যায়। কোন শব্দটি উপসর্গ যোগে গঠিত? এখানে আগাছা শব্দটি উপসর্গ যোগে গঠিত। বিদেশি উপসর্গ দিয়ে গঠিত শব্দ কোনটি? বিদেশি উপসর্গ দিয়ে গঠিত শব্দ হচ্ছে বেকার। লাজোয়াব শব্দটি লা কোন ধরনের উপসর্গ? লা হচ্ছে আরবি উপসর্গ। কোনটি বাংলা খাঁটি উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে এখানে ইতি। বাংলা ভাষায় কত প্রকারের উপসর্গ পাওয়া যায়? বাংলা ভাষায় 3 প্রকারের উপসর্গ পাওয়া যায়। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? বিভক্তি বা প্রত্যয় যুক্তকরণ। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ 21টি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে উপভোগ এই উপসর্গটি। কোনটি সাধিত ধাতু? কোনটি সাধিত শব্দ? এখানে সাধিত শব্দ হচ্ছে পরিচালক। প্রাতিপদিক কোনটি? প্রাতিপদিক হচ্ছে বিভক্তিহীন নাম শব্দ। ধাতু কয় প্রকার? বাংলা ব্যাকরণে ধাতু হচ্ছে 3 প্রকার। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ এখানে খেলনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর খাদ্য অধিদপ্তরের সুপার সাজেশন যদি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা মেসেঞ্জারে মেসেজ দিন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।